অধিকাংশই বেকায়দা। এরা বলে যে হাত কাটা এটা তো মহা অন্যায় কাজ, এতে তো প্রবলেম সলভ হয় না, বরং প্রবলেম আরো বাড়ে। কিরকম? কয় যদি কোনো চোরের হাত কেটে দেওয়া হয় তাহলে সে তো আর আয় উপার্জন কি, এমনি গরিব মানুষ চুরি করে, তারপর হাত কাটা হয়ে গেল, এখন তো তার ভিক্ষে করা ছাড়া পথ নাই, এখন ওই ভাঙ্গা কাটা হাতটা নিয়ে কবে লা ইলাহা ইল্লাল্লাহ দশটা পাই দাও, তে তো আরো সর্বনাশ হইল। এটা একটি বর্বর আইন, বলেন নাউজুবিল্লাহ। অথচ আইনটা কার? আল্লাহ। আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই আইনটি নাজিল করেছেন ইনসাফের জন্য। এটি কখন? এই হাত চোরের হাত কাটা আইন মক্কা রাসূলুল্লাহর মক্কি জিন্দেগিতে নাজিল হয় নাই, এটি নাজিল হয়েছে মদিনার জীবনে। কোন সময়? যখন রাসূলুল্লাহ প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, প্রত্যেকটি নাগরিকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দেওয়া হয়েছে, তখন আল্লাহ তাআলা বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এখন যদি কোনো পুরুষ আর নারী চুরি করে তাহলে উভয়ের হাত কেটে দাও, কারণ এখন তো খাওয়ার আছে, পড়ার আছে, চাকরি আছে, বেকার সমস্যা নাই। বৃদ্ধদেরকে বৃদ্ধ ভাতা দেওয়া হয়, বয়স্ক ভাতা দেওয়া হয়, যে মা দুধ খাওয়ায় তার বাচ্চাকে তাকে ভাতা দেওয়া হয়, কাজে এখন চুরি করবে কেন? এখন যদি কেউ চুরি করে তাহলে হাত কাটবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দুর্ভিক্ষ দেখা গেল মদিনায়। তিনি তখন ম্যাজিস্ট্রেট, হাকিম, বিচারক, তাদের সবাইকে ডাকলেন, ডেকে বললেন দুর্ভিক্ষ শেষ না হওয়া পর্যন্ত যদি কোনো চোর ধরা পড়ে আর যদি প্রমাণ হয় যে পেটের জ্বালায় চুরি করেছে, হাত কাটা আইন চালু করা যাবে না। তাহলে কি বুঝলেন? ইসলাম আগে দেয় পেটে, তারপরে দেয় পিঠে। খালি পেটে পিঠের উপরে কিল দেওয়ার অভ্যাস ইসলামের নাই। কাজে আজকে যারা বলে যে হাত কাটা আইন অন্যায়, এই অন্যায় এটা তালচোর, বেলচোর, কচুচোর, সাথীচোর, পকেট মার, জুতা চোর, ওরা কিন্তু কোনোদিন মিছিল করে নাই চোরের হাত কাটা আইন মানি না, মানবো না বলে এরকম। এই কথা আজকে হাত কাটা আইনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কারা বলে? বড় চোরেরা। কারা বলে? এই বড় চোর কারা? এই বড় চোর হলো গভর্নমেন্টের চেয়ারে বসে গভর্নমেন্টের কলম আর কাগজ দিয়া যারা গভর্নমেন্টের লক্ষ কোটি কোটি যারা চোর করে, সেই বড় চোরেরা মনে করে কোরআনের এই চোরের হাত কাটা আইন চালু হলে বিসমিল্লাহ হবে আমাদের দিয়া। প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, সুতরাং ইসলামের পুরা আইনটাই হলো কার? চিল্লায় কোন তো কার? আল্লাহর চাইতে মানুষের কল্যাণকামী বুদ্ধিজীবী ছাতামাতা এইসব হবে নাকি? সুতরাং কোন রাজনীতিবিদ কি কইল আমার জানা কোনো দরকার নাই। আমার জানার দরকার আমার আল্লাহ কি বলেছেন, আমার জানার দরকার আমার রসুল কি বলেছেন।
প্রিয় ভাই সব, ওয়ামান আমিলা বিহি উজেরা, এ কোরআনের আইন মেনে যারা চলবে তাদেরকে পুরস্কৃত করা হবে, দুনিয়ায় তারা শান্তি পাবে। চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই। আমরা তো এইরকমের একটা সমাজ চাই যাতে আরাম করে রাত্রে একটু ঘুমাইতে পারি, ঠিক কিনা? আমার দেশের জনগণ অনেক ভালো। আমার দেশের জনগণ কোনো গভর্নমেন্টের কাছে বলে না, মেয়ে লোকেরা বলে না যে জামদানি শাড়ি দিতে হবে আমাদেরকে, পুরুষেরা বলে না যে প্রত্যেক দিন আমাদের বাসমতি চাউল দিয়ে ভাত খাওয়াইতে হবে, বলে? আমার দেশের জনগণের রিকোয়ারমেন্ট খুবই, ডিমান্ড খুবই কম, মিনিমাম। সেটুকুন কি? মোটা চাইলের ভাত, মোটা কাপড়, আর একটুখানি ঘুমাইতে পারি, চোরের উৎপাত না থাকে, এইটুকুন হলেই সারে। চাঁদাবাজ, মাস্তান, এই শয়তানগুলোর উৎপাত থেকে বাঁচতে চাই, এইটুকু হলেই সারে, ঠিক কিনা? এখন তো অনেকটা সারছে নাকি? সারছে না? আলহামদুলিল্লাহ। এখন আবার বুদ্ধিজীবীরা বলা আরম্ভ করছে তাদের নাকি মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আরে বেটা, সন্ত্রাসীরা যখন মানুষগুলি জবাই করতো তখন তোমার মানবাধিকার কোথায় ছিল? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যবস্থা যখন করেন মানুষের কল্যাণের জন্য, দেশ এখন ঠান্ডা আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ, কিন্তু কেউ কেউ বলে ইন্না লিল্লাহ। যাদের ওইগুলো পুঁজি, ওইগুলো না হলে রাজনীতি চলে না, তাদের খুব মুসিবত হয়ে গেছে। যাই হোক প্রিয় ভাই সব, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ায় শান্তি পাবা এই কোরআন মেনে চলো। এ কোরআনে সব আছে। যারা মনে করে কোরআন কোরআন একটা তাবিজের কিতাব, তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নেই। আমাদের দেশে অনেক কোরআন শরীফ আছে খালি দাগ দেওয়া, দেখছেন না? সূরা নিসা, সূরা ইমরান, সূরা মায়দা, এগুলি তাবিজ। এই তাবিজ ব্যবহার করলে বিয়ে করবা তাড়াতাড়ি, ওই তাবিজ ব্যবহার করলে পেটের অসুখ ভালো হয়ে যাবে। আশ্চর্য কথা, কোরআন সম্পর্কে কি কি নিচু ধারণা। কোরআন শরীফ আসছে আপনার পেটের অসুখ ভালো করার জন্য, কোরআন শরীফ আসছে আপনার মাইয়ে বিয়ে দেওয়ার জন্য, কোরআন এসেছে সার্বিক শান্তি দেওয়ার জন্য। লোকেরা তাবিজ আনতে যায় মৌলভী সাহেবদের কাছে, তাবিজ তাবিজ। এই তাবিজ রাসূলুল্লাহ তাবিজ লেখেন নাই, সাহাবাই একজন সাহাবী তাবিজ লেখেন নাই, কোন হাদিস নাই।